আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আপনি যদি এই ছোট্ট গোপন আমলটি করতে পারেন, আপনার ঘরে বরকতের পাহাড় নেমে আসবে। সুবহানাল্লাহ। চতুর্দিক থেকে রিজিক আর রিজিক, অভাব অনটন দূর হবে, জীবন থেকে সব হতাশা বিদায় নিবে। সুবহানাল্লাহ। যদি শুধুমাত্র ইখলাসের সাথে একবার এই আমলটি করতে পারেন, আজকে থেকে আপনার জীবনের উন্নতি শুরু হবে, আজকে থেকে আপনার জীবন বদলে যেতে শুরু করবে। সুবহানাল্লাহ। অতএব আজকের এই আমলটি না দেখে কেউ যাবেন না, শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমল তো অনেকেই করেন, কিন্তু আজকের এই আমল যে আপনার জীবনে কতটা প্রভাব ফেলবে, একবার এই আমলটি করে দেখুন ইনশাআল্লাহ তাআলা। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, অনেকেই বলেন বিভিন্ন পেরেশানিতে জর্জরিত, অভাব অনটন জীবনে আঠার মতো লেগে আছে, বিপদগুলো দূর হয় না, তারা দুরূদ শরীফের সাথে আজকের এই আমলখানা একবার করুন, ইনশাআল্লাহ পুরো জীবনটাই বদলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার নসিব খুলে দেয়, ইনশাআল্লাহ আপনার জীবনে অভাব বলে কিছু থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে গাইবে সাহায্য পাবেন। সুবহানাল্লাহ। অতএব ভিডিওর নিচে কমেন্টে আমিন লিখে সুবহানাল্লাহ বলে আজকের এই ছোট্ট দোয়ায় আপনিও শামিল থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনার সবগুলো দোয়া কবুল করে, আপনার সব আশা পূরণ করে, সকলে আজকের এই দোয়াতে শরীক থাকবেন ইনশাআল্লাহ তাআলা। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এই আমলটা করার জন্য এক নাম্বার শর্ত হলো আপনি নবী পাকের উপরে তিনবার, পাঁচবার অথবা সাতবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এক নাম্বার, এই দুরূদ আপনাকে পড়তে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি আমার উপরে দুরূদ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপরে দশ বার দুরূদ পাঠ করে। সুবহানাল্লাহ। মান সাল্লা আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররাত, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পাঠ করে, ওই বান্দার উপরে আল্লাহ দশ বার দুরূদ পাঠ করে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি দুরূদ পাঠ করে তার কোনোদিন অভাব থাকতে পারে না। যে বেশি বেশি দুরূদ পাঠ করে স্বপ্ন যুগে রাসূলকে জিয়ারত নসিব হয়। সুবহানাল্লাহ। যে দুরূদ পাঠ করে কাল কিয়ামতের ময়দানে নবীজির শাফাআত পাবে। যে ঘরে দুরূদ বেশি বেশি হয় ওই ঘরে কোনো ঝামেলা থাকে না। সুবহানাল্লাহ। এই জন্য এক নম্বর শর্ত হলো আপনাকে দুরূদ পাঠ করতে হবে। সবচেয়ে ছোট দুরূদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, সবচেয়ে ছোট এবং বিশুদ্ধ একটি দুরূদ। আপনি এই দুরূদটাই পড়তে পারেন, অথবা আমরা নামাজের মধ্যে যে দুরূদখানা পাঠ করি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদখানা পাঠ করতে পারেন, তিনবার পাঠ করবেন অথবা পাঁচবার পাঠ করবেন অথবা সাতবার পাঠ করবেন, বেজোড় সংখ্যায় আয়াত করে আপনি পড়তে পারেন। দরুদখানা পাঠ হওয়ার সাথে সাথে আপনি সে গোপন তাসবিহ, আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দনীয় একটি তাসবিহ, একটি জিকির, একটি গোপন আমল, সেটা হলো হাসবি আল্লাহ হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহ হাসবি আল্লাহ হাসবি আল্লাহ। মাত্র এগারো বার আঙ্গুলের গিট ধরে ধরে অথবা তসবিতে ধরে ধরে মাত্র এগারো বার পাঠ করবেন, দেখবেন কি বরকত আপনার কপালে নাজিল হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনি এই তাসবিহটা যখন এগারো বার পাঠ করবেন, সাথে সাথে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এটা হলো সবচেয়ে ছোট দুরূদ বা দুরূদ ইব্রাহিম, যেটা আমি একটু আগে বললাম। এই দুরূদটা পাঠ করবেন। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এই আমল যখন আপনারা করবেন, পাক পবিত্র উযু অবস্থায় করলে সবচেয়ে উত্তম, অথবা যাই নামাজের স্থানে বসে থেকে করা উত্তম, অথবা যে কোনো একটি নামাজের পরে করা উত্তম, অথবা রাতে আপনি ঘুমাতে যাওয়ার আগে এই আমলখানা করে তারপরে ঘুমাতে যান, ইনশাল্লাহ জীবনের সব পেরেশানি বিদায় নিবে, বিপদগুলো দূর হবে। এবার দুই নাম্বার ওজিফা, আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, যারা বলেন অভাব অনটন লেগে আছে, বিপদগুলো দূর হয় না, আল্লাহর এক পবিত্র মহানাম ইয়া লাতিফু, আঙ্গুলের গিট ধরে ধরে একচল্লিশ বার পাঠ করবেন, ইয়া লাতিফু ইয়া লাতিফু ইয়া লাতিফু। একচল্লিশ বার পড়ার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে এগারো বার পাঠ করবেন, ইনশাল্লাহ আপনার আমল পুরো হয়ে গেছে। এবার আপনি আল্লাহর কাছে আপনার হাজত, আপনার প্রয়োজন, আপনার আশা, আপনার মাকসাদ তুলে ধরেন, ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার সে আশাকে কবুল করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আশা পূরণ করবেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকের এই ছোট্ট আমলটা এখানেই শেষ করলাম। ভিডিওতে কোনো অতিরিক্ত কথা নাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।